তামিম, তুমি তো আমার একটাও মিষ্টি দিলা না, একটা মিষ্টিও দিছো না, একা একা খাইছো। তামিম, তামিম, আলু ভর্তা দিয়ে ভাত খাইবা? হ্যাঁ, যে আমি আলু ভর্তা দিয়ে ভাত খাই না, খিচুড়ি খিচুড়ি। হুম, তুমি আমার সাথে একটা কথা বলো, রাগ করে থেকো না তামিম সোনা। চাঁদের কোনা কে করেছে কথা বলতে মানা? তামিম, হ্যাঁ করো, দেখি না, আমি দেখি না, কোথায় তামিমের মুখ কোথায়? হ্যাঁ তামিম, তুমি যে নামাজ থেকে আসছো, টুপি কেন এই জায়গায় বাবা? হুম, পড়ে গেল তামিম, পড়ে গেল, এক্ষুনি সে পড়ে গেল। হ্যাঁ, এটা কি? এটা কোন ধরনের অভিনয়? এটা কোন ধরনের অভিনয় বাবা? হ্যাঁ, নিউ স্টাইল। হ্যাঁ, এই স্টাইলের নাম কি? হ্যাঁ,
তোমার প্রতিদিন মসজিদে হয় না, খাই না মিষ্টি।
কি খাওয়াও? মিষ্টি?
হুম,
তুমি একা একা কালকে খাইছো, একটাও আমার মিষ্টি দিছো না।
একবার মাইরে
তুমি সবগুলো মিষ্টি খাইছো, আমি খালি তাকাই তাকাই দেখছি তামিম আমার একটা মিষ্টিও দেয় নাই। তামিমের সাথে আমার আড়ি না, আড়ি কাটো। এইভাবে তাকাই থাকলে কোনো লাভ নাই, সত্যি কথা, আমি যা বলছি সব সত্যি।
তোমার অনেক দিন মিষ্টি খাইছি।
অনেক দিন মিষ্টি খাওয়াইছো, কি কি খাওয়াইছো কও?
হুম, জিলাপি মিষ্টি।
আর কি? আর কিছুই না। একদিন একটা জিলাপি খাওয়াইছে আর একদিন একটা মিষ্টি খাওয়াইছে। আমার বলে প্রতিদিন মসজিদ থেকে আইনা মিষ্টি খাওয়াইছে, নিজে একা একা খাইছে। তামিম, তুমি আমাকে ভালোবাসো না?
না
সত্যি? তুমি আমাকে একটা পাপা দাও।
না দিলাম
পাপা দিলে বুঝবো তুমি আমার সাথে রাগ করা বন্ধ করে দিছো, আমার উপরে রাগ সব চলে গেছে। একটা পাপা দাও, একটা পাপা দাও, একটা দাও।
না দিলাম না
আমার খুবই কষ্ট হচ্ছে, আমার বাবা আমাকে একটা পাপা দেয় না। দাও না একটা, এই যে
না না
আমার সোনা পাখি কোথায়? রাগ করেছো কেন? তামিম সোনা কিন্তু অনেক রাগ করছে, অনেক, তার অনেক রাগ। এত রাগ কোথায় থাকে বাবা? রাগ কোথায় থাকে? হুম, রাগটা কোথায় পুষো? পেটে? এখানে? হ্যাঁ, কোথায় রাগ কোথায় থাকে বলো? তুমি আমার সঙ্গে কেন রাগ করেছো? আমি তোমার সাথে কথা বলবো না। আরই আজকে কে রোজা রাখে নাই? তামিমে। তুমি কই রোজা রেখেছো? রাখছো? সত্যি? কয়টা?
একশোটা।
একটা রোজা রাখতে হয়।
না, আমি সাত দিন রোজা।
তুমি চারটা রোজা রাখছো?
হুম।
আচ্ছা।